সাতক্ষীরায় রেলপথ বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। তথ্যচিত্রে আব্দুর রশিদ, সাতক্ষীরা। অনুমোদন পাওয়া সত্ত্বেও দীর্ঘদিনেও বাস্তবায়ন না হওয়া নাভারণ থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত ব্রডগেজ রেলপথের দ্রুত বাস্তবায়নের দাবিতে সাতক্ষীরায় মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়।
সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত
যুক্তিসম্মত কোনো রায় যদি আমরা না পাই, আগামী 23শে জুন।
মঙ্গলবার 3রা জুন সকাল 11টায় সাতক্ষীরা জেলার প্রশাসকের কার্যালয়ের সামনে এই কর্মসূচির আয়োজন করে সাতক্ষীরা জেলার সর্বস্তরের জনগণ। ঘণ্টাব্যাপী মানববন্ধনে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ছাত্র সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, দীর্ঘদিন ধরে রেলপথ থেকে বঞ্চিত সাতক্ষীরাবাসীর ন্যায্য দাবি পূরণে সরকার আজও কার্যকর কোনো উদ্যোগ নেয়নি। অথচ ব্রডগেজ রেলপথের অনুমোদন দেওয়া হয়েছে, তবু বাস্তবায়ন না হওয়ায় আমরা উদ্বিগ্ন। এই সময় বক্তারা 20 কর্মদিনের আলটিমেটাম দিয়ে বলেন, আগামী 23শে জুনের মধ্যে রেলপথ বাস্তবায়নের দৃশ্যমান অগ্রগতি না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার ঘোষণা দেওয়া হবে। ডুয়েটের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ও রেল আন্দোলন সাতক্ষীরার উপদেষ্টা মোহাম্মদ ওসমান আলীর সভাপতিত্বে এবং রেল আন্দোলন সাতক্ষীরা সংগঠক নাহিদ হাসানের সঞ্চালনায় কর্মসূচিতে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতক্ষীরা জেলা সেক্রেটারি মাওলানা আজিজুর রহমান, জেলা বিএনপির সদস্য সচিব আবু জাহিদ ডাবলু, সাবেক পৌর মেয়র তাসকিন আহমেদ চিশতি, শহর জামায়াতের নায়েবে আমির সাবেক কাউন্সিলর ফখরুল ইসলাম লাভলু, শহর সেক্রেটারি মোহাম্মদ খোরশেদ আলম, জেলা ছাত্র শিবিরের সেক্রেটারি জুবায়ের হোসেন, নিরাপদ সড়ক চাই আন্দোলনের সাতক্ষীরা জেলার সহ সভাপতি সাংবাদিক আবু সাইদ বিশ্বাস, পাবলিক লাইব্রেরি সেক্রেটারি কামরুজ্জামান রাসেল, জাগপা কেন্দ্রীয় কমিটির সভাপতি আব্দুর রহমান ফারুকী, রেল আন্দোলন সাতক্ষীরার উপদেষ্টা মোহাম্মদ আব্দুর রহিম প্রমুখ। আব্দুর রশিদ, Dak Bangla TV, Satkhira.